পটুয়াখালী মেডিকেল কলেজের হিসাব রক্ষক সাইদুর রহমান এবং ঠিকাদার আব্দুল কুদ্দুসের বিরুদ্ধে চাকুরির প্রলোভন দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ভুক্তভোগীরা মানববন্ধন করেছেন। বিস্তারিত থাকছে মঞ্জুর মোর্শেদ তুহিনের প্রতিবেদনে। রবিবার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন খাদিজা আক্তার হাসি, মাহমুদা ফাতেমা কাউসার সহ অন্যান্যরা। বক্তারা অভিযোগ করেন, সাইদুর রহমান ও আব্দুল কুদ্দুস দীর্ঘদিন ধরে চাকরি দেওয়ার নামে টাকা আদায় করে আসছে এবং নতুন টেন্ডারের কারণে আবারও 2 থেকে 3 লাখ টাকা দাবি করা হচ্ছে। টাকা না দিলে চাকরি থাকবে না, এমন ভয় দেখানো হচ্ছে। তারা সাইদুর রহমান ও আব্দুল কুদ্দুসের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করেছেন।
এখন আমাদের ওই আমরা চাকরিও ফেরত চাই এবং আমরা টাকাও চাই। এবং সাইদুর রহমান সে একজন স্বাস্থ্য সহকারী, সে কিভাবে পটুয়াখালী মেডিকেল কলেজের অ্যাকাউন্টেন্ট অফিসার হয়ে আসে, সেই জন্য ওই জায়গায় না থাকতে পারে। সে কলেজে বসে অনেক দুর্নীতি করে, যা বলার মতো না, রাফ ব্যবহার করে। আমরা চাকরি করি প্রায় 10 বছর, আমাদের এখন বয়স নেই, আমরা এখন কোথায় যাই দাঁড়াবো আমার বাচ্চা কাচ্চা নিয়ে?
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।